আমি
তামজিদ, গরুরা কিয়া খাওয়ারি?
হ্যাঁ হ্যাঁ
খাননি তো গরু খাননি তো গোয়াতে।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ের নাম কি রাখছস?
কাবেরি ইয়ার নাম তুফান, তুফান তুফান।
আর হিয়ার নাম তুফান। তো ইয়ের নাম কাবেরি কিলে রাখছস?
বালা ভিজে বড্ডা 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 গুণের কাবেরি, ছোট গুণের মরে।
<laughs> আবার ডরায়।
আর তুফান তো হাতে হলো শ্বাস
তামজিদ, গরু তো তোর গায়ে কালার গেঞ্জি রে আরো দেখলে ঘুষি মারে, তুই আবার এ কালার গেঞ্জি এ কালার গেঞ্জি গা দিয়েছিস গরুরে খাওয়াই বেলাই।
তাই পাঁচটাই কালা। আর আর তো কিছু পারবে
তোরে কিচ্ছু করে না, তুই তো হিলে কালা হিন্দি এসোস, তোর তো বুদ্ধি বালা।
না। হ্যাঁ দাদা দা প্যানো কালা, ইয়ে না প্যানো কালা, গেঞ্জিও কালা, জুতা হলুদ সাদা।
আপনারা দেখেন তামজিদ কিভাবে গরুর সেবা যত্ন করতেছে আর গরুর ওই ঘাস খাওয়া, ঘাস না খ্যার খ্যার খাওয়াইতেছে। বাহ তামজিদ, তোরে এবারে কোরবানোর হরে গরু গিয়ে কিনে দিতে কমু কেন? তোর আম্মা তুই হালিস।
কাবেরি কাবেরি দাঁড়া না, দাঁড়াও।
চাচা হ্যাঁ তো জামা কাপড়ের তো কত ময়লা করছে।
কাবেরি তোর পছন্দ করেন।
ওই হাতে নিচের গান খান হিললে গরুয়ের তো গো আতের গান খানো তো গো মুই হিরে অঙ্গা মুতি দিব চাইছ।
ইয়ে ইয়ে না ইয়ে গাই গরু না হিমদি ইয়ে গাই আয় তুফান।
আচ্ছা চল এবারে তুফানের খাওয়াইস। আস্তে আস্তে আস্তে।
এটা তো কামড় দিবে।
তুফান তুফান ইয়ে খায় না।
দেখছো নি ইয়ারে ডরে আই হেদিকে যাইতাম হারিয়ে না হেদিকে গুন গেছো গই। এ তারা খাওয়াচ্ছে,
ওই তাহলে আমি ভিডিও লই যাই, আমি ভিডিও লই যাই।
চলি আইছি, তুই দাঁড়ায় থাক।
না আমি
ওই সেগুলো তো তুফান খাইছে।
আরে তুফান তো
আন্ডা এবারে দুগা গরু, ইজ্ঞার নাম তুফান, ইজ্ঞার নাম কাবেরি। এখন কনেরে রাখছে এইসব নাম?
আন্দা সাবিরে আরে
সাব্বিরে
এটা শুকনা গাছ আছে তো তামজি, এটা তো না নাড়ি কিলো এই ইনতে কত খ্যার খালি গাছ কইয়া লইয়ার।
ওই হিন্দিতে ঘুরে বান্দর ইয়ে মনে হয় তো
আহার একদিনে গরু গা কি শুকানি শুকাই গেছে, হাতের হেডেতে খাদ হয়ে গেছে।
এবারে খায় খায় ও হিয়া হাতে তো হাত চিয়ন আছে, হাতের হাত মুড়া আছে, খাইছে যাবে।
আন্ডা খাবার দিতাম হারিয়েন না যে।
আল্লাহ এটা বলে
সাব্বির
হ্যাঁ
হুড়ি খাই
ঘাস খাওয়াচ্ছে সুন্দর করি,
ওই আনি হেল খাওন
আইন তিনি জরিতে যা।
তোরা
আরে আস্তে আস্তে আর নিচে হয়ে যাইলে এখানে তো হেক লাগি যাব।
আল্লাহ আজকে রাত কি মাছ?
বিকেট বিকেট খায় না, এটা তুফানের খাওয়া।
Wicket wicket
না তুফান
wicket wicket wicket
আর আগাই গরু আগায় তো হারেন না দেখ। এ তামজিদ বেশি আগাইছে,
কিলে
গরু ঘুষা মারব।
এই তুফান নে কি দিন কি তুই
wicket wicket wicket.
পালাতা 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 পালাতা। তামজিদ ছয়।
হ্যাঁ, গুরু ধরে কান্দা
আল্লাহ আন্ডা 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 ইন্দি সামনে দি আন্ডা সামনে দি যাইতে ওটা দাদা
দাঁড়া এখন খাইলক, এখন খাইলক, খ্যান নষ্ট করিয়ে লাইব। দাঁড়া অঙ্গ ওই বৃষ্টি হ্যাঁ করেছে তো
যায় খায়।
দেখাবা।
সাইডি তো হাত কাম বাইরিব
বলে মানুষের খায়, ভাগে না মানুষের খায়।
মানুষেরা খায় না গরু, মানুষেরা গুতা দে।
দে মাশাআল্লাহ, এটা খুব দিয়ে
আর খাওয়াইবি নি আজ এগানো তো খান না দিচ্ছে তামজিৎ নষ্ট হয়ে যার। কাইলেও খাওয়ান লাগবো হরু গানা ঈদ।
দেখতেও শখ লাগে।
আন্ডা গরু ইন কিচ্ছু অবশ্যই জানাবেন সুন্দর হয়েছে নি।
সুন্দর হয় না।
আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলিয়েন না। আর আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই বেশি বেশি আরও ভিডিও দিব, ঠিক আছে না?
হ্যাঁ।
হুম আচ্ছা ঠিক আছে, আজকের মতন ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।